আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। দীর্ঘ এক মাস রমজানের রোজার পর আমরা আজকে একটি ঈদ পেয়েছি, তাই সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। সালাম করতে পারি নাই। রাখছে, যাই করি, গোসা করি, আপনার ভালো লাগে। আমরা আপনার ভালা চাই, কোনো সময় খারাপ চাই না। আপনার যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, মাফ সাফ করে দিয়েন, কারণ পোলা হিসাবে আপনার কাছে অন্যায় করবারই পারি। আর আপনি হইছেন কি মাফ করেন বলে মাফ করবেন করে। আমরা পোলা আপনার কাছে অন্যায় করমুই।
হ্যাঁ।
মা বাবার দায়িত্ব হয়েছে গিয়া পোলাপানরে ক্ষমা করে দেওয়া। আজকে ঈদের দিন মনে কোনো কষ্ট নিয়েন না, যদি কোনো কষ্ট পাইয়া থাকে নাম করে তারা আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। আর আপনার ভালো লাগে সবকিছু করি আমরা।